জামদানি শিল্প দিয়ে কিভাবে মণ্ডপ সজ্জিত হয় তার এক ছোট্ট নিদর্শন তুলে ধরল দমদম পার্ক ভারতচক্র। কেমন চলছে তাদের মণ্ডপ প্রস্তুতির শেষ মুহূর্তের কাজ, সেটাই দেখুন।
আমরা তো প্রচণ্ডভাবে আশাবাদী, টু হান্ড্রেড পারসেন্ট আশাবাদী যে এত সুন্দর একটা হাতের কাজ, একটা শিল্প, মানে এত বিখ্যাত একটা শিল্প, জগৎ বিখ্যাত শিল্প যাকে বলে, তো সেটা আমরা যে তুলে ধরতে পেরেছি এর জন্য আমরা আমাদের শিল্পীর কাছে, অদিতির কাছেও অনেক কৃতজ্ঞ এবং আমরা প্রচণ্ডভাবে আশাবাদী যে এটা নিশ্চয়ই সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষের মধ্যে একটা সাড়া ফেলবে। তো আমরা সবাই মিলে চেষ্টা করি যাতে, এবং আমাদের প্রশাসন, আমাদের লোকাল থানা এবং প্রশাসন সবাই মিলে আমরা চেষ্টা করি যাতে আমরা দর্শক হয় সব থেকে বেশি। আমি বলতে পারি আপনাকে, মানে প্রতিদিন পাঁচ লক্ষ লোক আসে দমদম পার্কে ঠাকুর দেখতে। তো এই ফ্লোটা ঠিক রাখার চেষ্টাটা আমাদের সবসময় থাকে এবং দর্শকরা যাতে সুন্দরভাবে মানে সুরক্ষিতভাবে প্যান্ডেল পরিদর্শন করতে পারে তার জন্য আমরা চেষ্টা করি সবসময়।